আমার আজকের নিবেদন প্রিয় তমাশু কবি সুকান্ত ভট্টাচার্য সীমান্তে আজ আমি প্রহরী অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায় ধূসরে দিউনেশিয়া থেকে স্নিগ্ধ ইতালি স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছে বিপ্লবী ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নীতির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে থেকে আজ দেহে আমার সৈনিকের কড়া পোশাক হাতে এখনো দুর্জয় রাইফেল রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বক দম্ভ আজ এখন সীমান্তে প্রহরী আমি আজ নীল আকাশ আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছুতেই বুঝি না কি করে এড়াবো তাকে কি করে এড়াবো এই সৈনিকের করা পোশাক যুদ্ধ শেষ মাঠে মাঝে প্রসারিত শান্তি চোখে এসে লাগছে তারই শীতল হাওয়া প্রতি মুহূর্তে হয়ে আসে হাতের রাইফেল থেকে পড়তে এই রাত্রে চাঁদ ওঠে আমার চোখে ঘুম নেই তোমাকে ভেবেছি কত দিন কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে কত গোলা ফাটার মুহূর্তে কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে কতবার হৃদয়ে জ্বলেছে অনুসূচনার অঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায় তোমাকে ফেলে এসেছি দারিদ্রের মধ্যে ছুড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে ঝড়ে আর বন্যায় মারিও মরকের দুঃসহ আঘাতে বারবার বার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আর এক না আজ দুর্ভিক্ষে ফাঁকার বন্যায় তলিয়ে গেছে কিনা পিঠে জানি না তাও তবু লিখছি তোমাকে আজ লিখছি আত্ম ভরাশায় ঘরে ফেরার সময় এসে গেছে জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই আর আর পতাকায় মঙ্গল ঘটে জানি সম্বর্ধনা না লোক মুখে মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার তবু একটি হৃদয় নেচে উঠবে আমার আবির্ভাবে সে তোমার হৃদয় আর যুদ্ধ নয় যুদ্ধ তো থেমে গেছে পদার্পণ করতে চায় না মন ইন্দ্রেশিয়ায় আর সামনে নয় এবার পেছন ফেরার পালা পরের জন্য যুদ্ধ করেছি অনেক এবার যুদ্ধ তোমার আর আমার জন্য প্রশ্ন করো যদি এত যুদ্ধ করে পেলাম কি উত্তর তার ইউনেশিয়ায় পেয়েছি জয় ইতালিতে জনগণের বন্ধুত্ব ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র আর নিষ্কণ্ঠ বার্মায় পেলাম ঘরে ফেরার তা দাদা আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজ পথে পথে বাতি চালিয়ে ফেরে অথচ নিজের ঘরে নেই যার বাতি চালার সামর্থ্য নিজের ঘরেই জমে থাকে দুঃসহ অন্ধকার আপনাদের যদি আমার এই আবৃত্তিকটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন লাইক করুন শেয়ার করুন কমেন্ট জানান আপনারা এইভাবেই আমার সহযোগিতা করুন পরবর্তী নেক্সট ভিডিও আবার আপনাদের সামনে উপস্থিত হব আজ ভিডিওটি আমি এখানেই শেষ করলাম আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন